তো সো গাইস, এই পাটগুলো সকাল মেলা হয়েছিল, তো এখন এখানে উল্টানোর কাজ আমাদের। সবচেয়ে ফাঁকি দিয়েছি ইব্রাহিম। কি রেহান, কি বলিস? ওই ফাঁকিটা বেশি দিয়েছি। তো আশা করি আজকে পাট কটা শুকিয়ে যাবে ইনশাল্লাহ। মানে পাট শুকিয়ে যাবে মেজিতে, হ্যাঁ। তো hey guys, welcome back to my newvlog এবং ডেলি ব্লগ। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, যেহেতু প্রতিদিন এখন দোকানে ডিউটি করতে হচ্ছে। এই যে দোকান, এবং এখন মাল আনতে যাব কাজিমুদ্দিন সাহেবের কাছে। ওখানে মাল নিয়ে এসে তারপর পাট আছে, কালকে যে পাটগুলো ছাড়িয়েছিলাম দোকানের মতো আছে, ওটা মেলতে হবে এবং আরও সব মেলা হয়ে গেছে। তাই তোমরা অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখো, কন্টিনিউ করো এবং সাপোর্ট করো। আজকে যে কাজগুলো করব আমি, সেই কাজগুলো অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। তো এবং ইব্রাহিম আসবে, ওকে শুধু বলা আছে যে পাটগুলো মেলতে হবে একসাথে। আপাতত কাজ হচ্ছে আমার এমডি সাহেবের দোকান থেকে মাল কটা নিয়ে আসা, তারপরে স্কুলের মাল কটা দিয়ে আসতে হবে। আরও অনেক কাজ আছে, সে চলো আর কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করি, দেখা হচ্ছে একটু পরে। তো এমডি সাহেবের কাছ থেকে মাল নিয়ে চলে এসেছি, এই ব্যাগে আছে মালগুলা। তো এখন এগুলো আমাকে রেডি করতে হবে স্কুলের জন্য, স্কুলে দিয়ে আসতে হবে বা কাউকে পাঠাইতে হবে আর কি। তো আগে মালকটা রেডি করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আবার পাট আছে, পাটগুলোকে উল্টাইতে হবে, কালকে মেলেছি, শুকিয়ে যাবে অনেকটা হয়তো। তো চলো আগে কাজটা সেরে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এই গাইস, এখন চলে যাবো ছাদে, কারণ কালকে সব পাট মেলা হয়নি, দু গাঁট মতো ছিল, সে পাটটা আজকে মেলবো। ইব্রাহিম নিয়ে আসলো ছাদে, এসছে ও। আর যেগুলো ডাঁপে দেওয়া আছে কালকে, সেগুলোকে উল্টাইতে হবে, হয়তো অনেকটা আসিয়ে গেছে পাটগুলো। তাদেরকে এই পাটগুলো মেলে দিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। এই তো মেললে কিন্তু শুকিয়ে যাবে তাড়াতাড়ি, বুঝলি? হ্যাঁ, একটা দিকে উল্টে দিলে জিনিসটা ইয়ে হবে, সুবিধা হবে, বুঝলি তো? না, আমি কি লেবে দিয়ে আসছি ছেলেপিলে। তো পাটকাটা উল্টে দিয়ে আসার পর আর কি সেমাই রান্না করেছিল মা, তো এটা এখন খেতে হবে। খেতে খেতে দোকানে ডিউটি করতে হবে আর কি। এটা করার পর, ডিউটি করার পর আবার পাটকাটা তুলতে যেতে হবে। আগে খেয়ে নিই, তারপর আবার কথা। তো আমাদের পাট তোলা হয়নি, কিন্তু তার আগে আমাদের ভোজন চলছে। এখানে রসগোল্লা আছে, সে আমাদের কালীতলার 1 নম্বর। তো গাইস, আমাদের দুজনে পাট একটু ইয়ে করে দিচ্ছে, মেলে দিচ্ছে এবং তুলে দেবে কিছুক্ষণের মধ্যে। এবং গাছে থেকে নারকেল পেড়ে লাইন আমাদের নারকেলটা। আর সে সকাল থেকে শুধু খেতেই থাকছে ইব্রাহিম। হ্যাঁ, মুখটা দেখিয়ে একটু ভালো করে। কাজের কাজ এখনো কিছুই হলো না আমাদের, এখন পাট এখনো ঘরে ঢুকলো না। তো রেহান ভাই একটু পরে যাবে, একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানে একটু খেতে যাবে। তারপর তো নারকেলটা খেয়ে নিই, তারপর আমরা আবার যাবো পাটগুলা তুলতে হবে, যেহেতু শুকিয়ে গিয়েছে। তাই ইব্রাহিম, আমি আর রেহান ভাই তো একজন বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবে, তাই থাকতে পারবে না। তো অসংখ্য ধন্যবাদ রেহান ভাইকে, যেটুকু সময় ছিল আমাদের কাছে।
তো হে গাইস, মানে যে পাটগুলো মেলেছিলাম আর কি সকাল থেকে, পাটেতেই ব্যস্ত আর কি, তো সে পাট করে অলরেডি শুকিয়ে গিয়েছে, সেগুলো এখন মোড়া করে নিচেতে নামিয়ে নিয়ে যেতে হবে। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবি শেষ পর্যন্ত, এবং কিছুটা অংশ আমি তুলে ধরার চেষ্টা করেছি, শেয়ার করেছি তোমার সাথে বাড়িতে যে কাজগুলো করছি আজকে। মানে পাটলেই ব্যস্ত সারাদিন সকাল থেকে। তার সাথে ইব্রাহিম ছিল, তারপর তাই পাটকটা তুলে নিই, তুলে নেওয়ার পর গোসল টোসল করে গাছ আচ্ছা তারপর দেখা হবে। শুকিয়ে গেছে এগুলো, ছাদে দিলে না আরও আগে শুকিয়ে যেত, তাই না? ছাদের ওইটা পেয়েছি ভালো, ঠিক আছে, তুই কালকে ওই ছাদে দিয়ে দেবো, হবে না? সো গাইস, এই পাটগুলো এখন ইয়ে করবো, মানে উল্টাতে হবে কালকে মেলায় পাটগুলো। ইব্রাহিম আসছে সামনে, উল্টানোর পর কিছুক্ষণ পর তুলতে হবে হয়তো। আয় আয় তাড়াতাড়ি আয়, এগুলো উল্টানো হবে তো। তো পাট মাট তুলে আবার দোকানে ডিউটিতে চলে আসলাম। তো আমি ছিলাম, ইব্রাহিম ছিল সকাল থেকে, এবং আজকে প্রচণ্ড রোদে তাপ ছিল। দেখ পাট শুকাতে খুব একটা অসুবিধা হয়নি, ভালোভাবে শুকিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত, এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাড়ির কিছুটা অংশ আমি দেখানোর চেষ্টা করেছি, মানে বাড়ির মধ্যে যে কাজগুলো করেছি আর কি সেই অংশগুলো। তারপর তো তার দোকানে ডিউটি করবো, রুটিওয়ালা চলে এসেছে, ওনার সাথে মালটা নিতে হবে। মালটা নেওয়ার পর তারপর আবার নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে আবার দেখা হবে। ওসব চলবে না, এই আর কিছু নাই, নতুন আর কিছু নাই লেয়ার মধ্যে নাই, ভালো হবে তো?